দেখে মনে হবে 8 থেকে 10 হাজার টাকা দামের একটা ড্রেস পরে আছি। আসলে এটা দিল্লি বুটিক্স এর আদলে এই ড্রেসটা বানানো, বাট সবাই তো আর 8-10 হাজার টাকার ড্রেস কিনতে পারে না। অনেকে আছেন যে বাজেট ফ্রেন্ডলি একটা খুব সুন্দর ড্রেস চান, দেখে যেন মনে হবে 8-10 হাজার টাকা দাম। অ্যাকচুয়ালি এই ড্রেসের মতো এরকম সিমিলার টাইপের আমাদের কাছে একটা দিল্লি বুটিক্স আসছিল না, 12,500 টাকা দাম, বাট এটা দিল্লি বুটিক্স এর আদলে বানানো, আমাদের নিজেদের প্রোডাকশন করা জিমেচের উপরে। যারা একটা বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস চান, শুধুমাত্র তাদের জন্য, যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা ঈদের ড্রেস চান, যে দেখতে অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে, কিন্তু প্রাইসটা একদম বাজেটের মধ্যে থাকবে। আপনি নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, নিয়ে নেন। এই যে দেখেন এখানে স্টোন বসানো আছে, এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, স্টোন এবং পার্লের এত সুন্দর একটা কম্বিনেশনে পুরো ড্রেসটা করা। এই যে দেখেন আমরা, এই যে দেখেন পুরো ড্রেসের পার্ল গুলা কিন্তু সেলাই করে বসানো। এই যে দেখেন পার্ল, আর এই যে দেখেন সব জায়গায় এরকম পার্ল এন্ড স্টোন বসানো, পার্ল গুলা কিন্তু সেলাই করে বসানো হয়েছে। দেখেন পুরো ফ্যাব্রিকটাই এরকম, পুরো ফ্যাব্রিকটাই এরকম ভীষণ সুন্দর কামিজটা স্টিচ করা, ভিতরে ইনারের কাপড় সহ, হাতাটা দেখেন কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে পিওর জিমেচো। ওয়াও, এই হচ্ছে আপনার কামিজ, আর এই হচ্ছে এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা গ্রিন কালারের ড্রেস, গ্রিন কালারের দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে ক্র্যাপ চিননের মধ্যে না, ক্র্যাপ চিননের মধ্যে দোপাট্টা। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, ওয়াও, এই কালারটা ভীষণ সুন্দর লাগতেছে। ঈদের মধ্যে আপনি নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, জাস্ট এটাকে নিয়ে নেবেন। এবং এটার বডি কত, লেন্থ কত?
বডি 50, লেন্থ হচ্ছে 46।
ওয়াও, বডি আছে 50, লেন্থ আছে 46। ওকে, আপনি চাইলে গলার ডিজাইনটা নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারেন, কারণ এটা হচ্ছে ফ্রি সাইজের কামিজ। আপনাকে এটা যারা এটাকে বডিতে কমায় নিতে চান তারা কমায় নিবেন। দেখেন পার্লার স্টোনের এত সুন্দর করে এই ড্রেসটাতে কাজ করা, ভিতরে ইনারের কাপড় সহ, আমার তো পরা আছে, সালোয়ারের কাপড়টা থাকবে আনস্টিচ। আর এই সুন্দর ড্রেসের প্রাইসটা পড়বে আপনি এত কম প্রাইসে নেবেন, আমি বললাম না যে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে কি ব্যাপার আপু তুমি এত কম প্রাইসে এই ড্রেসটা দিয়ে দিছো। এইরকম একটা সুন্দর একটা ঈদের ড্রেস আমি আপনাকে দিব অনলি, মিস করলে মিস, একদমই মিস করলে মিস। এই সুন্দর ড্রেসটা আমি আপনাকে দিয়ে দিব শুধুমাত্র অনলি 2280 টাকায়।